মা, সত্যি কি আমার জীবনে সুখ আসবে? আমার যে বড্ড ভয় হয় মা, আমার কপালে যে সুখ বেশি দিন সয় না। আবার না জানি কোত্থেকে কোন দমকা হাওয়া এসে সবকিছু লন্ডভন্ড করে দেয়।
চুপ, একদম চুপ। যে তোর জীবনটাকে বিষিয়ে তুলেছিল এতদিন, তাকে তো আমরা এই দুনিয়া থেকেই সরিয়ে দিয়েছি। আর কোনো ভয় নেই মা, ওই কালনাগিনীকে নিয়ে আর কোনো কথা নয়। এবার চল, ঘরে চল। আজ তোর পাকা দেখা। তাড়াতাড়ি ঘরে গিয়ে কিছু খাবার খেয়ে আবার সুন্দর করে তৈরি হতে হবে যে।
এই বলে কলমিলতা আর ওর মা ঘরে চলে যায়। আর এদিকে সেই দাইমা বুড়ি কলমিলতাকে খুব মনে করতে থাকে একা একা।
আজ মায়ার কথা খুব মনে পড়ছে। কতদিন মেয়েটার সাথে ছিলাম, একসাথে সময়টা কিভাবে যেন কেটে যেত। আজ পুরোটা বাড়ি কেমন ফাঁকা ফাঁকা লাগছে। একটা বার কি মায়াকে দেখে আসবো? ওর সাথে যে দেখা করতে বড্ড মন টানছে। হ্যাঁ, সেটাই করি বরং, তবে মনটা একটু শান্তি লাগবে আমার।
এই বলে বুড়ি আর দেরি না করে কলমিলতার সাথে দেখা করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর এদিকে সে অজানা আলোক রশ্মিটা এক বাঁশবাগানের আড়াল থেকে বেরিয়ে আসে।
ছাড়বো না, ছাড়বো না ওই বুড়িকে। ওই বুড়ির স্বীকারোক্তির কারণে আজ আমার মরতে হলো। আমি ওই বুড়িকে শেষ করে ফেলবো, ওর কোনো বাঁচার অধিকার নেই।
আলোক রশ্মিটা এ কথা বলতে বলতে হঠাৎ বুড়ি সে রাস্তা ধরেই যাচ্ছিল, আর বুড়িকে দেখা মাত্রই সে আলোক রশ্মিটা বুড়ির শরীরে পেছন থেকে প্রবেশ করে ও বুড়ি হঠাৎ করে তাতে থেমে যায়।
কে কে আমার ঘাড়ে চেপে বসলো? ঘাড়টা যেন ব্যথায় ভেঙে যাচ্ছে। এত ভারী কেন বোধ হচ্ছে? আমি যে আমি যে এক পাও বাড়াতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। মনে হচ্ছে যেন আমার শরীরে অন্য কেউ প্রবেশ করেছে, এতটাই ভারী লাগছে। যাই হোক, জানি না কেন এমন লাগলো হঠাৎ করে। আস্তে আস্তে পা ফেলতে থাকি, ঠিকই পৌঁছে যাব, হয়তো একটু দেরি হবে, এই আর কি।
এই বলে বুড়ি আবারও হাঁটতে শুরু করলো। ও এদিকে সূর্য আর ওর বাবা মা কলমিলতাদের বাড়িতে এসে পৌঁছায় বিয়ের পাকা কথা বলতে।
বাহ বুবু, আজ তোমাকে কি যে সুন্দর লাগছে, একদম পরীর মতো লাগছে। ওরা তোমাকে দেখলে আর চোখ সরাতেই পারবে না। দেখবে সূর্য ভাইয়ের বাবা মা ওদের রাগ গলে একদম পানি হয়ে যাবে। চলো বুবু, ওরা সবাই বসার ঘরে অপেক্ষা করছে, তাড়াতাড়ি যেতে হবে।
তুই যাই বলিস না কেন, আমার যে বড্ড ভয় হচ্ছে। যদি সূর্যের বাবা মা আমাকে পছন্দ না করে তবে কি হবে?
করবে করবে মায়া, তোর মতো মেয়েকে পছন্দ না করে উপায় আছে? এমন লক্ষ্মীমন্ত মেয়ে আর দুটো হয় না।
আরে বুড়িমা, তুমি হঠাৎ করে এখানে কি করে এলে? আমি তো বিশ্বাসই করতে পারছি না নিজেকে। যাই হোক, খুব ভালোই হয়েছে তুমি এখানে এসে পড়েছো। কিন্তু বুড়িমা, তোমার চোখ জোড়া এমন রক্তবর্ণের মতো কেন দেখাচ্ছে? তোমার চোখে কি কিছু পড়েছে?
রক্তবর্ণের মতো চোখ লাগছে তাই বুঝি, হতেও পারে, বলতে পারছি না। বয়স হয়েছে তো, অসুখের তো আর কোনো সময় নেই। যে কোনো সময় এক একটা রোগ এসে পড়ে, সে যাই হোক। কিন্তু আসার পথে ওই জঙ্গলের ফাঁকা পথটাতে কেমন যেন লেগেছিল আমার, শরীরটাও কেমন যেন ভার ভার লাগছে। মনে হচ্ছে আমার শরীরে যেন কেউ ভর করেছে রে মায়া। তাই তো এতটা দেরি হলো আসতে। বেরিয়েছিলাম সেই সাত সকালে।
ওমা, এসব কি বলছে বুড়িমা? তার মানে কি বুড়িমার সাথে অশরীরী কিছু রয়েছে, যার কারণে চোখ জোড়া এমন ভয়ানক দেখাচ্ছে? কাল আমরাও তো জঙ্গলের পথ ধরে আসার সময় এক উজ্জ্বল আলোকরশ্মি আমাদের লক্ষ্য করছিল। তাহলে কি ওটা আমাদের বাড়ির দিকে নজর রেখেছে? হাই পোড়া কপাল, আবার কোন অনিষ্ট হতে যাচ্ছে।
বড় মা, কি এত ভাবছো বলো তো সেই তখন থেকে? বুবুকে নিয়ে চলো শিগগিরই, ওরা আর কতক্ষণ আমাদের জন্য অপেক্ষা করবে?
তুই যা কবিতা মা, কলমিলতাকে তুই নিয়ে যা। আমি খাবার ঘর থেকে ওদের জন্য বাকিটা নাস্তা নিয়ে আসছি।
কোথায় ওরা? আমরা সে কখন এসে বসে আছি। এটা কি কোনো কথা হলো? ওরা কি জানি না অতিথিদের সাথে কিভাবে আতিথেয়তা করতে হয়? একটা মানুষও আমাদের পাশে নেই কথা বলার জন্য। আমি আগেই বলেছিলাম এখানে আত্মীয়তা করার কোনো প্রয়োজন নেই। এরা অতিথিদেরকে সম্মান দিতে জানে না।
ওগো, তুমি এখানে এসে এসব কথা বলছো, একটু থামবে তুমি? ছি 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 ছি, যদি ওরা কথাগুলো শুনে ফেলে কি ভাববে আমাদেরকে নিয়ে, ভাবতে পারছো?
ওরা এ কথা বলতে বলতে কলমিলতার কবিতা আর ওর বাবা সেখানে এসে হাজির হয় ও এরপর ওদের জন্য নাস্তার ব্যবস্থা করা হয়।
বাহ, কি মিষ্টি দেখতে! তুমি বুঝি কলমিলতা? তোমার কথা অনেক শুনেছি সূর্যের মুখে। বসো মা, কি সুন্দর মিষ্টি দেখতে, দেখেই যেন প্রাণটা জুড়িয়ে গেল। আমার ছেলের পছন্দ আছে বলতে হবে। তাই তো ভাবি আমার ছেলে এই কলমিলতার জন্য কেন এত পাগল। <laughs>
একদম ঠিক বলেছেন চাচি, আমার বুবু লাখে এক। যেমন সে রূপবতী তেমন বুদ্ধিমতী ও গুণবতীও বটে। আপনার সংসারে গেলে একদম সংসারটা আলো করে রাখবে, আপনার কোনো কাজে কোনো চিন্তাই করতে হবে না।
হ্যাঁ বিয়ান সাহেবা, আমার কলমিলতা মেয়েটা বড়ই লক্ষ্মী, কখনো গুরুজনের অবাধ্য হয় না। যেভাবে রাখবেন মেয়েটা একদম সেভাবেই থাকবে।
ঠিক আছে ঠিক আছে, এ আর আলাদা করে তো ভেঙে বলতে হবে না, কারণ আমার ছেলে যে এখানে বিয়ে করবে এ তো আগে থেকে মন স্থির করে ফেলেছে। তাতে সে ভালো হোক বা মন্দ, তাতে কি আর যাবে আসবে। যাই হোক, ছেলের পছন্দ বলে কথা। আচ্ছা যাক এসব কথা, ওর মা কোথায়? ডাকুন। বিয়ের পাকা কথা বলার সময় সবার উপস্থিত থাকাটা জরুরি।
হ্যাঁ হ্যাঁ বিয়ান সাহেব, আপনি একদমই ঠিক বলেছেন। আমি এক্ষুনি ডাকছি ওর মাকে, আপনারা একটু অপেক্ষা করুন দয়া করে।
সত্যিই তো, মা যে কি করে না, কোথায় গেল হঠাৎ কে জানে।
এদিকে বড় বউ খাবার নিতে খাবার ঘরে আসে ও তারপর সে দেখলো বুড়িমা খাবারে বিষ মিশিয়ে দিল।
<laughs> এভাবেই তোদের সবাইকে আমি শেষ করে ফেলবো কলমিলতা। বিয়ে করবি, সুখী হবি বুঝি, সংসার করবি, সেই সুযোগই আমি তোকে দেব না। একে একে তোর সবাইকে আমি শেষ করে ফেলবো। <laughs>
হাই কপাল, এ আমি কি দেখছি? বুড়িমা এসব কি বলছে তার মুখে? বুড়িমা নিজের হাতে খাবারে বিষ মিশিয়ে দিল। ও আমার মেয়েকে, ও আমাদের সবাইকে হত্যা করতে চায়, কিন্তু কেন? এমনটা তো হওয়ার কথা নয়। আরে আরে, আমি তো একটা কথা ভুলেই গিয়েছি। বুড়িমা তো কলমিলতাকে মায়া বলে সম্বোধন করে, তবে হঠাৎ কলমিলতা বলে কেন ডাকছে? আর চোখ দুটো কেমন রক্তবর্ণের দেখাচ্ছে। সত্যি এ কি আসলেই সে বুড়িমা, নাকি বুড়িমার ভেতরে অন্য কোনো প্রেতাত্মা প্রবেশ করেছে? বুড়িমা তো বলেছিল একটু আগেই তার শরীরটা জঙ্গলের পথ দিয়ে আসার সময় ভার ভার অনুভব হচ্ছিল। যাই হোক, এখনই কবিতার বাবাকে আমার জানাতে হবে। ও খাবার আর আমি আনতে যাব না।
এই বলে বড় বউ রান্নাঘর থেকে ফিরে আসি ও তখন হঠাৎ করে রতন সামনে পড়ল।
কি বড় বউ, তুমি এখনো এখানে কি করছো বলো তো? আর ওদিকে বসার ঘরে সবাই যে অপেক্ষা করছে তোমার জন্য। তাড়াতাড়ি চলো, বিয়ের পাকা কথা হবে যে।
ওগো, আমি তো ওদের জন্য নাস্তা নিয়ে যাচ্ছিলাম, কিন্তু এরপর খাবার ঘরে গিয়ে যা দেখলাম তা আমি একদমই বিশ্বাস করতে পারছি না নিজের চোখে।
এই বলে বড় বউ রতনকে সব ঘটনা খুলে বলে ও সেটা শুনে রতনও রীতিমতো অবাক হয়ে যায়।
এসব তুমি কি বলছো বড় বউ? এটা তো নিশ্চয়ই কোনো অতিরিক্ত আত্মার উপদ্রব হতে পারে। ঠিক আছে বড় বউ, এসব নিয়ে আমরা পরে ভাবছি, আগে চলো ওদিকটা সামলাতে হবে। বিয়ের পাকা কথাটা শেষ করি, তারপর যা করার দেখছি।
এরপর কলমিলতার বাবা মা সে বসার ঘরে সবার সামনে উপস্থিত হলো ও কলমিলতা সূর্যের পাকা কথা বলা শুরু হলো ও ওদের বিয়ের দিন ধার্য করা হলো অবশেষে।
তাহলে ওই কথাই রইল, আগামী পরশুদিন বিয়ের দিন ধার্য করা হলো।
কলমিলতার বিয়ের দিন ধার্য হওয়ার কথা শুনে দাইমা বুড়ির চোখে যেন ক্ষোভের আগুন জ্বলতে থাকে ও এটা শুনে দাইমার মাঝে অশরীরী আত্মাটি দাইমাকে জোর করে ওই বিষ মেশানো খাবারটা নিয়ে ওদেরকে খাওয়ানোর জন্য।
কিরে, ওদের বিয়ে যে ঠিক হয়ে গেল, তাড়াতাড়ি যা, ওই বিষ মেশানো মিষ্টিগুলো দিয়ে আয়, ওদেরকে খেতে দিয়ে আয়। আমি ওদের দ্রুতই মৃত্যু দেখতে চাই, আর তা দেখে আমি আনন্দিত হব। <laughs>
না না না, আমি এ কাজ করতে পারবো না, কিছুতেই না। আমাকে দিয়ে এসব তুমি কেন করাচ্ছ? তুমি কে? কে আমার শরীরে ভর করেছো? আমাকে কেন এত কষ্ট দিচ্ছ? আমাকে দিয়ে এই অন্যায় কাজ করিয়ে তোমার কি লাভ? আমাকে দয়া করে ছেড়ে দাও।
কষ্ট? তাই বুঝি খুব কষ্ট হচ্ছে বুড়ি তোর। <laughs> কষ্ট তো আমার হয়েছিল, কিন্তু তখন তো আমার কষ্টের কথা কেউ শোনেনি। তোকে আমি এক্ষুনি শেষ করে ফেলবো, যখন তুই আমার কথা শুনলি না।
এই বলে অশরীরী আত্মাটি বুড়ির গলা চেপে ধরে, যা শুধু বুড়ি একাই অনুভব করতে পারে। আর সে দম আটকে ছটফট করতে থাকে, কিন্তু বুড়ির ছটফটানি ছাড়া আর কাউকেই সেখানে উপস্থিত থাকতে দেখা যায় না।
বাঁচাও, ওরে বাবা রে, বাঁচাও, আমাকে মেরে ফেললো ডাইনি। কেউ আছো? বাঁচাও, আমার যে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, ডাইনি আমাকে মেরে ফেললো। ডাইনি আমাকে মেরে ফেললো, বাঁচাও!
বুড়ির চিৎকার শুনে ঘর থেকে বড় বউ রতন ও কবিতা বের হয়ে আসে সঙ্গে সঙ্গে। ও ওদেরকে আসতে দেখে আলোক রশ্মিটা বুড়ির শরীর ছেড়ে সবার সামনে উড়ে চলে যায় ভয়ে।
ওগো, এ তো সে আলোক রশ্মিটা, ওই যে দেখো উড়ে চলে যাচ্ছে, যেটা কাল আমাদেরকে রাতে অনুসরণ করেছিল জঙ্গলের পথটাতে। সর্বনাশ, তবে এটা কি আমাদের পিছু নিয়েছে? দেখো বুড়িমায়ের চোখগুলো এখন স্বাভাবিক হয়ে গেছে, আর সে রক্তবর্ণ নেই। তার মানে এতক্ষণ সত্যি বুড়িমার শরীরে অশরীরে আত্মাটি ভর করেছিল। বুড়িমা, ও আপনার সাথে কি করেছিল? কেন আপনি এমন ছটফট করছিলেন?
আমাকে দিয়ে জোর করে খাবারে বিষ মিশিয়ে দিয়েছে। এরপর ওই খাবারটা মেহমানদেরকে খাইয়ে মেরে ফেলার আদেশ করে, কিন্তু আমি এ কথাতে রাজি হইনি। এজন্য আমাকে গলা চেপে হত্যা করতে চেয়েছিল। ভাগ্যিস তোমরা এসে পড়েছিলে সময় মতো, আর একটু হলেই হয়তো এটাই আমার শেষ দিন ছিল। এখনো দম নিতে আমার খুব কষ্ট হচ্ছে।
আমার যে বড্ড ভয় হচ্ছে। কি আছে ওই আলোক রশ্মির মাঝে? কে সে? কেনই বা সে আমাদের ক্ষতি করতে চাইছে? কি তার পরিচয়?
বন্ধুরা, তাহলে কে ওই আলোক রশ্মি? কে তার পরিচয়? তোমরা কি কিছু ধারণা করতে পারছো? সে কি সত্যি আবার কলমিলতার সুখের জীবনটায় বাধাগ্রস্ত হয়ে দাঁড়াবে? কি হতে চলেছে আগামী পর্বে তা দেখতে হলে চোখ রাখো গল্পঝুলিতে। ও আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে গল্পঝুলির সাথেই থাকো ও পরবর্তী পর্বটি দেখার জন্য অপেক্ষা করো।